ফ্লাবি ফ্লাবি ডাক পারি, ফ্লাবি মোদের কার বাড়ি? ও তুমি এখানে বসে আছো, বাতাস খাচ্ছ? যে গরম পড়ছে, মানুষদেরই টিকে থাকা কঠিন, সেখানে পশু পাখিদের যে কী অবস্থা হচ্ছে আল্লাহ ভরসা। বিছানার চাদর, টেবিল, চেয়ার সব কিছু একদম গরম হয়ে থাকে সবসময়। ঝড় উঠবে মনে হচ্ছে, অনেক বাতাস। রাতের বেলায় একটু বারান্দাতে আসা যায়। এখানে আমার গোলাপের একটা কলি ফুটেছে। ফ্যানের বাতাসে মনে হয় তাপ বের হচ্ছে। মানুষজনের অবস্থা খুবই করুণ। খোলামেলা জায়গায় বাসা তো, বাতাস হলে বাতাসও অনেক বেশি আসে, আবার রোদ উঠলে একদম পুরো রোদটা বারান্দাতে এসে পড়ে, পুরো ঘরটা সব কিছু গরম হয়ে যায়। তো আমার গাছগুলোর অবস্থা, সকালে একবার পানি দিতে হয়, রাতে একবার পানি দিতে হয়, আর এইটুকু সময়ের মধ্যে মাটি শুকে একদম খড়খড়া হয়ে যায়। ফ্লাবি সারাদিন বারান্দাতে উঠে পিছন দিকে চলে যায়, আর বারান্দাতে দাঁড়ায় দাঁড়ায় বাইরের প্রকৃতি দেখে, পাখি দেখে, গাছপালা দেখে। সেই জন্যে ওকে বসার জায়গাটা করে দিয়েছি। ও এখন ওখানেই বসে থাকে সব সময়, বেশিরভাগ সময় আর কি। এই সময়টাতে বৃষ্টি খুব দরকার, কিন্তু আমি আপাতত চাচ্ছি না বৃষ্টি হোক, কারণ বৃষ্টি হলে ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হলে তো ভার্সিটি ছুটি দিবে না। আর এক দুই দিন যদি একটু গরম থাকে তাহলে আশা করা যায় ভার্সিটি থেকে অফ পাবো আমরা সবাই। তবে যাই হোক, সব কিছু যেন ভালো হয়। এই সিচুয়েশনে কেউ যেন অসুস্থ না হয়, সবাই যেন সুস্থ থাকে, কেউ যেন হিটস্ট্রোক না করে, আল্লাহ ভরসা।
আচ্ছা তুমি থাকো, আমি গেলাম, টাটা।
অনেক বিরক্ত করছে, তুমি ঘুমাও।
Good night.